কালা বেটা কোট টান দে জোবার আনসারি শূন্য হল করে ওয়াজ করে, কথা কয় না। আমি কি ক্যাসেটের বক্তা? কথা কয় না। আমি ক্যাসেটের বক্তা? কিছু কিছু বক্তা বাইরেছি ইদানিং, আঙ্গো ঠ্যাঙ্গের বয়স হয় না, ওগো ওয়াজের বয়স আমার ঠ্যাঙ্গের বয়স। 28 বছর চলতেছে ময়দানে ওয়াজ করার বয়স। আর হবাই শুক্রে শুক্রে 8 দিন ওয়াজ করে, মাইকে ঘোষণা করে কুয়াকাটা বয়কট, শরীয়তপুরি বয়কট, তোর নানির বাতার বয়কট। কথা কয় না। হ্যাঁ আয় নাই কেড়ে জানেন? এরা আমি সুন্দর করে বলছিলাম যে অনেকদিন আনসারি সাহেবের গলার আওয়াজ পাই না, আজকে তুমি গেলে ওয়াজটা শুনুন। হ্যাঁ ব্যাংসা দচ্ছে, যেখানে শরীয়তপুরি সেখানে আমরা নাই। টাহির করে টাহি আমার ভাইরা। তো যাই হোক, ভালো, এ মাঠটা ধরে রেখেন, এই মাঠটার ওয়াজের একটা ঐতিহ্য আছে, ধরে রেখেন, বরকত হবে। যাই হোক, আমি যে কষ্ট করে দিয়ে গেলাম, আমি তো সওয়াব পাবো, গুনাহ তো হবে না। তবে যদি কালেকশনের ওয়াজ আমি জানতাম তাহলে আমি এই ওয়াজটা নিতাম না, কারণ প্রত্যেকটা মানুষ তার প্রিপারেশন অনুযায়ী, প্রস্তুতি অনুযায়ী সে তার লাইনে আগায়। কথা বুঝতে পারছি? কোনো মানুষের কাছে কোনো কিছু চাইতে গেলে সেটার একটা লাইন লাগে, বুঝেন নাই? আপনি ভাত খাইতে গেলেও সুন্দর, যারা লবণ খাওয়ার অভ্যাস আছে বলে একটু কাঁচা লবণ দাও, যারা কাঁচামরিচ খায় একটু কাঁচামরিচ চায়। আন্তাজি তো ভাত নিয়ে কইতারে না, কাঁচামরিচ নাই, লবণ দিয়ে দিলি না, এরকম কোন যাইব? সব জিনিসের একটা গোছানো বাজানো একটা জিনিস আছে, বুঝছেন? তবে আপনারা, আমি নাম দেখাইছি, আপনারা মনে করতেছেন যে আমাদের পরম শ্রদ্ধেয় আমার ওস্তাদ সমতুল্য বড় ভাই মুফতি ওয়াজেদ আলী, আবার ওনারে ভাববেন না, কিন্তু উনি কিন্তু কালা না, বুঝছেন? ওয়াজেদ আলী ভাই কিন্তু সুন্দর বেটা, আমি কিছু কালা মিয়ার কথা। কিছু মানুষ আছে উপরেও কালা ভিতরেও কালা। থামেন আমার ভাইরা, তার জিগাইছিলাম, আমি চাইছিলাম যে আর ওয়াজ শুনবো, এ কইছে যে যেন শরীয়তপুরি আনো আমরা নাই। তা তোরা নাই যেহেতু, তা আমার পাবলিক তো আছে। কথা কয় না। আমি কি কোনো নকল ওয়াজ করছি? হ্যাঁ, বাকি জীবনে নকল ওয়াজ করণও লাগবো না ইনশা। বলেন চলবে কি চলবে না? আবার বলেন চলবে কি চলবে না? আল্লাহ আমাদের সবাইকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। তো এবার যে কথাটা বলতেছিলাম, ডাক দিয়ে কয় হয় আঙ্গুর খাও নিলে নাম কও, মনে আছে? শুনবেন? ডাক দিয়ে কয় আঙ্গুরই খাই। এবার যখন কইছে যে আঙ্গুরই খাই, তখন হুসেন কয় ফেরেশতা গো লাইগা না খাওয়া হারাম। তো জিবরাইল কইতেছে ইয়া রাসূলুল্লাহ, আগ কইরাই করমু কি আর যে বথুইয়া করতাম কি, এটা দি তামাম হই জানে। কয় ফেরেশতা গো লাইগা না আঙ্গুর খাওয়া হারাম, তো তুমি দি আঙ্গুর খাইতে চাও, এর লেগে নিয়ে এত সুন্দর শরীরটা বানাইছো। কয় না, কয় আল্লাহ তাআলা আমাকে তোমার ইজ্জত রক্ষা করার জন্য হুকুম করছে। সুবহানাল্লাহ কয়। এবার ডাক দিয়ে কয় তাহলে তোমার নামটা কও। জিব্রাইল ডাক দিয়ে কয় তাহলে তুমি আমার জ্বালাইবা না তো? কয় না জ্বালাইতাম না। কও। কয় না না ভাই, এর নাম মুহাম্মদ, আমার নাম জিব্রাইল। সুবহানাল্লাহ কইতেন না। এইবার হোসেন কি কইছে, জ্বালাইতাম না। ফট করে হোসেন ডাক দিয়ে কয় আচ্ছা না না ভাই জিব্রাইল, তুমি বড় না মোহাম্মদ নবী বড়? তো জিব্রাইল কইতেছে তোমার মনটা কি কয়? কয় না, মার কাছ থেকে শুনছি, বাবা আলেম আলীর কাছ থেকে শুনছি, আমার বাবা তো আলেম, হযরত আলী কি আলেম ছিলেন কি ছিলেন না? বলে আমার আব্বার কাছ থেকে শুনেছি তুমি নাকি অনেক দিন ধরে পৃথিবীতে যাওয়া আসা করো, আদম থেকে শুরু করে ঈসা পেরিয়ে আমার নানা মোহাম্মদ পর্যন্ত আসো যাও, বহুত আগের তুমি। তো এই হিসাবে জানতে চাইছি তুমি বড় না নানা বড়? কয় আমি তো নিজেই একদিন তোমার নানা মোহাম্মদ রে জিগাইছিলাম, ওগো নবী তুমি মোহাম্মদ বড় না আমি জিব্রাইল বড়? তোমার নানা এ পর্যন্ত আমার উত্তর দিছে না। কয় আজগা উত্তর হয়ে লাগল। সুবহানাল্লাহ কইতেন না? ও আজ কিন্তু আবার বাইরে গেল গা, আমার কিচ্ছু করার নাই। হ্যাঁ কষ্ট হইতেছে। তো ডাক দিয়ে বল, কারো চোখে ঘুম আছে? অশান্তি আছে? আবার একটু হাত তোলেন তো, মাশাআল্লাহ। আবার একটু নাড়াচাড়া দেন।
হাত নামা। মহতারাম হাজিরিন, এই এই বাসার জোয়ান মানুষ বাস ঠেকনা দিয়া জুইলা রইছ, এদিক দেখা। তো ডাক দিয়ে কয়, না না তুমি বড় না জিব্রাইল বড়? জিব্রাইল বড় না আমার নানা মোহাম্মদ বড়? তো নবীজি বলতেছে জিব্রাইল। এই কইতে কইতে হযরতে ফাতেমা এসে পড়ছে। কারণ ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবতেছেন যে আমার পাগলটায় চালাক্কাটায় না জানি কোন ভেজাল বাদায় দে, তাড়াতাড়ি আইছে। আয়া দেখেন যে আব্বার পর্দা লড়তা আছে সমানে। ফাতেমা বুঝালছে যে জিবরাইল আমিন ভিতরে ঢুকে রইছে। তখন ফাতেমা তু জোহরা বাইরে দাঁড়িয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আসবো নাকি চলে যাব? নবীজি ডাক দিয়ে বলতেছেন, আসতে পারো। ফাতেমা বলতেছে, না, অন্য কেউ আছে কি না? নবীজি বলতেছেন, না, অন্য কেউ নাই, তোমার ছেলে আমার কলিজার অংশ হোসাইন আছে, আর তোমার ছোট চাচা জিবরাইল আমিন বইসা রইছে। কি কইল? তোমার ছোট চাচা জিবরাইল বসে রয়েছে। যদিও এই ঘটনার পক্ষে সনদ দুর্বল, কিন্তু বয়ানের ক্ষেত্রে নবীজির সম্মানের ক্ষেত্রে বলা যায় এটা বেহেতর আমলের কিছু না। কথা বুঝতে পারছি? আমার বন্ধুগণ, একজন বক্তা যখন বক্তৃতা করতে যায়, টক ঝাল মিলাইয়াই তাকে বক্তৃতা করতে হয়। অনেক ওলামায়ে কেরাম আছেন, আমি যাদের চেহারা দেখে বুঝতে পারতেছি যাদের সাথে সম্পর্ক সিয়াসাত্তার হাদিসের সাথে, যাদের সম্পর্ক হাদিসের চেয়ার, হাদিসের মাসনাদ, হাদিসের কিতাবের সাথে, তো ওনারা বলতে পারে যে স্নেহের ভাই আপনি কথাটা বলতেছেন, কথাটা তো জাইফ বা দুর্বল, এজন্য আমি কথাটা ভাঙ্গে নিলাম, পরে যেন আবার ফেস না বাঁধে, ঠিক কিনা বলে? তো যাই হোক, তো ডাক দিয়ে বলতেছে যে তোমার ছোট চাচা জিবরাইল আমিন বসে রয়েছে। এতক্ষণে জিবরাইলের মনটা মোটামুটি বেজার হয়েছে আর কি। এখন হোসেন কয়, আঙ্গুর খাইতাম না? কয়, কি আর খাইতাম, কি আর যাইতাম, কি আর আইতাম, তোমার নানা তোমার মার কাছে কইল নাকি? হোসেন কয়, কইছি না নানা ভাই, আজকে প্রশ্নের উত্তরটা ভাই লাইবা, তুমি বড় না নানাই বড়? জিবরাইল কয়, আসলেই তুমি একটা চালাক। এবার ডাক দিয়ে কে, ওলা না ওলা না, বলেন না কে বড় কে বড়? তো ফাতেমা তু জোহরা আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হোসাইন সবাই মিলে জিবরাইলকে বলতেছে, ছোট চাচা বলাতে যেহেতু মনে খটকা লাগছে, জিবরাইল আমিন আপনিই বলেন আপনি কেমন বড়, বড়র একটা সীমারেখা বর্ণনা করেন। ডাক দিয়ে কয়, নবী মুহাম্মদ তাইলে শোনেন, ফাতেমা তুমিও শুনিও, ওগো হুসেন, তুমিও শূন্য। হোসেন ডাক দিয়ে বললেন, না না ভাই, শুনতেছি, তুমি কি বলতে চাও বলো। জিবরাইল কয়, শোনো হুসাইন, তোমার নানা মোহাম্মদের জন্ম তো সেই দিন হইল, আজকে 40 42 43 বছর চলতেছে, ওহি কমপ্লিট হয়ে গেছে, তারপরও আমার আসা যাওয়া লাগে ভিন্ন ভিন্ন খবর নিয়া। আরে হুসাইন, আমি তোমার নানা মোহাম্মদকে বলতে চাই, আমার আল্লাহ রব্বুল আলামিন যখন কিনা আসমান বানাইল, এই আসমান যখন চন্দ্র সূর্য দিয়া সাজাইল, আল্লাহ তাআলা কোটি কোটি লক্ষ কোটি তারকা দিয়া সাজাইল, লক্ষ কোটি তারকার মধ্যে হইতে আসমানের পশ্চিম কর্নারে আমি জিবরাইল নজর করে দেখতে পাইলাম একটা তারা খুব সুন্দর জ্বলে, ঝলঝল ঝলঝল চকমক চকমক ঝকঝক করে। ওগো নবী মুহাম্মদ, ওই তারকাটা এত সুন্দর, আমি দেখতে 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 হঠাৎ করে তারকাটা নাই হয়ে গেল। আবার আমি ইন্তজারে থাকলাম কবে কবে আবার তারা উঠবে। আবার ওই তারকাটা আমি দেখব, আবার ওই সুন্দর আলো আমি দেখব। মুসলমান বাইরে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবী গো, ওই তারকাটা দেখতে দেখতে অপেক্ষায় থাকতে থাকতে দ্বিতীয়বার আবার আসমানে আল্লাহ পাক উঠাইল ঠিক হই, কিন্তু আমার জীবনের 70,000 বছর কেটে গেল। জোরে কোন কত হাজার বছর? 70,000 বছর কেটে গেল। নবী কয়, জিবরাইল তারপরে কি হইল? কয়, এইভাবে একবার ডোবে একবার উঠে, উঠতে ডুবতে তার সময় লাগে 70,000 বছর পর। এই 70,000 বছর পর পর ওই তারকাটা আমি জিবরাইল আমিন দেখেছি আমার জীবন দশায় 70 বার। নবী বলে, ভাই জিবরাইল, এখন কি ওই তারকা দেখতে পাও? জিবরাইল বলে, না গো নবী না, আমেনা মায়ের উদরে যেদিন থেকে আপনাকে আল্লাহ দিয়ে দিছি ওই দিনের পর থেকে আর ওই তারা দেখি না। আল্লাহর নবী বললেন, জিবরাইল তুমি কি জানো নি ওই সুন্দর তারাটার নাম ওই ছিল মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার বলে। ওই তারাটার নাম হইছিল আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, হুজুর এতক্ষণে বুঝলাম, এতদিনে বুঝলাম, আসলে আমনেই সৃষ্টির মূল হাবিবে রসুল মুহাম্মদ রসুল মদিনার বুলবুল। সুবহানাল্লাহ সৃষ্টির মূলকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন বলতেছে তাইলে জিব্রাইল, নানা ভাই তুমি বড় না নানা মুহাম্মদ বড়? জিব্রাইল বলতেছেন না, নবী মুহাম্মদই বড়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পরে আমার আপনার প্রেমের বস্তু হবে কে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে প্রেমের বস্তু হবে কে? মা আর বাবা। মা বাবার খেদমত করার পাশাপাশি জগতে কাদের মাথা হাতে চলবো? হক্কানি ওলামায়ে কেরামের সহবতে নিসবতে চলবো, পারবো না ইনশাআল্লাহ? এটার বাস্তব রূপরেখা হলো এই মাসের 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি। গতকালকে নিজামে সুরাই নিজামের মাধ্যমে আমার বন্ধুগণ চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। আমার বন্ধুগণ ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা টঙ্গীর ময়দানে এবার দুই পর্বে হবে। আমার ভাইরা 3, 4, 5 ফেব্রুয়ারি তো হবে। আমরা তবলিগ করব, আমরা রাজনীতি করব, আমরা পীরের কাছে মুরিদ হব, আমরা ওয়াজ নসিহত শুনব, আমরা মাদ্রাসা মসজিদ করব, হক্কানি আলেমদের পরামর্শ অনুযায়ী। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি তো ইনশাআল্লাহ? যারা আলেম বিদ্বেষী, আলেম বিরোধী, আমরা তাদের সাথে নাই। ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে স্লোগান হবে আলেম ওলামা যেখানে আমরা আছি, আলেম ওলামা যেখানে আমরা আছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা ইজতেমার ময়দানে যাব, চরমোনাইর ময়দানে যাব, আমরা যেখানে হক। যারা ব্যাগে টাকা তুলেছেন ব্যাগগুলো স্টেজের দিকে দিয়ে দেন, যেখানে জমা দেওয়ার দরকার সেখানে জমা দিয়ে দেন। কি বাবা? না, এটা লাগবো না, এটা লাগবো না, প্রয়োজন নাই। আল্লাহ কবুল করুন। আমি এই মাহফিলটা খুব আশা করে নেই তো, আর না, আমি এক কথার মানুষ, আমি এক কথার মানুষ, আমি সরল মানুষ তো। আমার ওখানে গেছিলেন, আদর যত্ন করছিলাম, কিন্তু আপনাদের মনে রাখা দরকার ছিল যে হুজুরের সাথে আমরা কি কথা কইছি, কথা মোতাবেক আমাদের চলতে হবে, ঠিক আছে? এগুলো ঠিক না। এই যে খামাখা একটা বক্তার নাম দিয়ে রাখছেন, কালা বেটা আয়ে নাই, নহল করে ওয়াজ করে, এ বেটায় বাংলাদেশ ঘুরে আর ডাক দিয়ে কয় শরীয়তপুরের আমি বয়কট করছি। এর মতন কালা বেটা আমার বয়কট করলেই কি আর না করলেই কি?
কথা কয় না। এই কালা বেটা কোট টান দিয়ে জুবায়ের আনসারি শূন্য হল করে ওয়াজ করে, কথা কয় না। আমি কি ক্যাসেটের বক্তা? কথা কয় না। আমি ক্যাসেটের বক্তা? কিছু কিছু বক্তা বাইরেছি ইদানিং, আঙ্গো ঠ্যাঙ্গের বয়স হয় না, ওগো ওয়াজের বয়স আমার ঠ্যাঙ্গের বয়স। 28 বছর চলতেছে ময়দানে ওয়াজ করার বয়স। আর হবাই শুক্রে শুক্রে 8 দিন ওয়াজ করে, মাইকে ঘোষণা করে কুয়াকাটা বয়কট, শরীয়তপুরি বয়কট, তোর নানির বাতার বয়কট। কথা কয় না। হ্যাঁ আয় নাই কেড়ে জানেন? এরা আমি সুন্দর করে বলছিলাম যে অনেকদিন আনসারি সাহেবের গলার আওয়াজ পাই না, আজকে তুমি গেলে ওয়াজটা শুনুন। হ্যাঁ ব্যাংসা দচ্ছে, যেখানে শরীয়তপুরি সেখানে আমরা নাই। টাহির করে টাহি।